হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এটা আসলে কি pitha, আমি আজকে আসলে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আসলে কি pitha? এটা হচ্ছে তালের pitha. তো এই এই পিঠাটা আমরা আসলে কোনোদিন খাই নাই। তো এই পিঠাটা আসলে খেতে কেমন লাগে আসলে আমি কিন্তু সঠিক জানি না। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু পিঠাটা খুলছে, আর এটা আর কি যে আমাকে গিফট করেছে সে বলেছে এটা নাকি তাল দিয়ে বানিয়েছে, তালের pitha. তো আপনারা যারা এই পিঠাটা খেয়েছেন অবশ্যই বলবেন এই পিঠাটা খেতে কেমন লাগে আর কি কি দিয়ে বানায়।
এই pitha কত সুন্দর এই পিঠাটি এত সুন্দর, নাম হলো পাতা pitha.
তো আমার মেয়েরা খুব খুশি। তো ওরা আসলে বলছিল যে এটা নাকি পাতা pitha.
পাতা pitha.
তো মেয়েরা কিন্তু এই পিঠাটা কোনোদিনও দেখেনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার দুই মেয়ে নিয়েই তো আমি কিন্তু পিঠাটা নিয়ে আসলে অনেক খুশি আর মজা করছিলাম। আমিও তেমন একটা pitha বেশি একটা খাই না, তারপরও যাই হোক একজনে খুশি হয়ে দিয়েছে, তো তাকেও ধন্যবাদ। তো আজকের জন্য এই পর্যন্তই। আর এই পিঠাটা মানে কাঁঠাল পাতা দিয়ে বানানো হয়েছে, তাই আমার মেয়েরা এটাকে পাতা pitha বলছে। আর কি সুন্দর করে পান পাতার মতো এটাকে খিলি পানের মতো বানিয়েছে পিঠাটা। এই পিঠাটা কিন্তু আমি আগে কোনো সময় আর কি নিজে ট্রাই করি নাই। এটা হচ্ছে মনে হয় গ্রাম্য pitha, তো গ্রামের অনেকে হয়তো এইভাবে pitha বানায়, আর আমি তেমন একটা মিঠা পছন্দ করি না। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।